ক্ষমতায় থাকার শেষ চেষ্টা হিসেবে ভারতে পালানোর আগে শেখ হাসিনা পাঁচ আগস্ট সকালে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালকে ফোন করে ঢাকার ওপর দিল্লির হস্তক্ষেপ চেয়েছিলেন। দিল্লির সহায়তা চাওয়ার আগে তিনি দেশে সামরিক শাসন কিংবা জরুরি অবস্থা জারির চেষ্টা করে ব্যর্থ হন, কারণ বাংলাদেশের সেনাপ্রধান সহ শীর্ষ সামরিক কর্মকর্তারা তার প্রস্তাব নাকচ করে দেন। কোনো উপায় না পেয়ে ঢাকায় অ্যাটাক করতে বলেন হাসিনা। ভারতের সামরিক হস্তক্ষেপে ঢাকার নিয়ন্ত্রণ রাখতে চেয়েছিলেন হাসিনা। দুঃখের বিষয়, হাসিনার এই প্ল্যান জেনে যায় জামাতের নেতৃবৃন্দ। দ্রুত সময়ের মধ্যে তারা পাকিস্তান ও চীনকে অবহিত করে এই বিষয়টি। চীন ও পাকিস্তানের চাপে শেষ পর্যন্ত ঢাকায় অ্যাটাক করতে সাহস পায়নি দিল্লি। সব চেষ্টায় ব্যর্থ স্বৈরাচারী হাসিনা অবশেষে দেশ ছাড়তে বাধ্য হন। হাসিনার ভারতে পালিয়ে যাওয়ার বিষয়টি খুব গোপনীয়তার সঙ্গে করা হয়। ভারতীয় নিরাপত্তা কর্তৃপক্ষের সঙ্গে শেখ হাসিনার ঘনিষ্ঠ নিরাপত্তা কর্মকর্তারা সমন্বয় করে চার আগস্টের মধ্যে পরিকল্পনাটি তৈরি করেন। হাসিনা সেনাপ্রধানকে নির্দেশ দিয়েছিলেন গুলিবর্ষণ করে ছাত্র জনতার বিক্ষোভ দমনের। তেমনি বিমান বাহিনী প্রধানকে হেলিকপ্টার থেকে গুলি চালাতেও বলেছিলেন। কিন্তু শেখ হাসিনার কোনো হুকুম তামিল হয়নি। শেষ পর্যন্ত তাকে প্রাণ রক্ষার জন্য সুটকেস গুছিয়ে নিরাপদ অবস্থানে যেতে পঁয়তাল্লিশ মিনিট সময় বেঁধে দেওয়া হয়। শেখ হাসিনা পালায় না, এই দম্ভোক্তির দশ দিনের মাথায় শেখ হাসিনা এভাবে পালিয়ে যান ভারতে। সাড়ে পনেরো বছর দোর্দণ্ড প্রতাপে ক্ষমতায় টিকে থাকা একজন প্রধানমন্ত্রী এভাবে দেশ ছেড়ে পালিয়ে যাবেন, এটা কেউ ভাবতেই পারেনি। বাংলাদেশের ইতিহাসে এর আগে ক্ষমতাচ্যুত হওয়ার পর কোনো ব্যক্তি দেশ ছেড়ে পালিয়ে। ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে শেখ হাসিনার অন্তত দুবার কথা হয়। দোভাল অন্যান্য কর্মকর্তার সঙ্গেও কথা বলেন এবং শেখ হাসিনার নিরাপত্তা নিশ্চিত করার তাগিদ দেন। এসব চাল আগেই আঁচ করতে পেরেছিলেন জামায়াত আমির সহ আরও কয়েকজন জামাত নেতা। এছাড়াও ঢাকা অ্যাটাকের বিষয়টিও খোলাসা হয়ে যায় চার আগস্ট রাতে। সব বাপেরই যে বাপ থাকে সেটা আবার প্রমাণ হলো ডাক্তার শফিকের দূরদর্শিতায়। চীন ও পাকিস্তানকে এক করে ভারতের হামলার সব চাল নস্যাৎ করে দেন তিনি। চীন থেকে ঘোষণা দেওয়া হয় ঢাকায় অ্যাটাক হলে দিল্লিতেও পাল্টা আক্রমণ করবে বেইজিং। এতে চুপসে যায় মোদী সরকার। হাসিনা সরকারের পতনে জামাতের কর্মীরা যেমন মাঠে ছিল, তেমনি তাদের নেতারাও বৈশ্বিক রাজনীতিতে দূরদর্শিতার ছাপ রেখে গেছেন।